বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম হোটেল হজ ক্যাম্প আবাসিক, বিমানবন্দর, Dhaka, Bangladesh. এটা হলো বিমানবন্দর মাছের আড়ত, মাছের দোকান আর কি, আড়তের মতোই দেখা যাচ্ছে। প্রচুর মাছ উঠেছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রচুর মাছ।
তুই আসলে একটা খারাপ লোক। তুই দাম 600 টাকা কেজি, 300 টাকা কইছে না বেশি কম।
হ্যাঁ, এটা হলো হোটেল হজ ক্যাম্প আবাসিক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো বিমানবন্দর, বিমানবন্দর মাছের কাঁচা বাজার। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ কাটতেছে উনি, উনি মুরব্বী মানুষ, কত সুন্দর করে কাটতেছে দেখেন। মুরব্বী, এগুলো কিভাবে কাটেন?
মাছ 20 টাকা কেজি।
এই মাছ কত টাকা কেজি? একই যাই কাটেন 20 টাকা?
20 টাকা কেজি। না না, কই মাছের কেজি এটা 50 টাকা।
আর এই পুঁটি মাছ কাটাইলে?
এই যে আমি কাটি না, এই কাটে ভিতরে 150 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
এই কাটে এক কেজি 150 টাকা।
ওই সব কাজ না, বাজ না।
হ্যাঁ, এই
এই দেখতে পাচ্ছেন সুন্দর পেশা, ভালো ইনকাম করতেছে বসে বসে। তুমি আবার কি বিক্রি করো? এই ছোট ভাই, এই ছোট ভাই, তোমার এখানে কি? তোমার এখানে কি বিক্রি করো? এটা বলবা তো, মানে তুমি কথা না বলো তাহলে মনে হবে দুই নম্বরের জিনিস বিক্রি করো।
আপনি
না, যাই হোক, আচ্ছা আচ্ছা, সমস্যা ক্যামেরার সামনে আসছো না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আড়ত, কাঁচা বাজার, এটা হলো বিমানবন্দর, বিমানবন্দর কাঁচা বাজার। হজ ক্যাম্পের পাশে এটা দেখতে পাচ্ছেন, আর একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হজ ক্যাম্পের পাশে। আমি একটু ঘুরে ঘুরে এটা ভিডিও চিত্র ধারণ করতেছি। আমি প্রচুর ঘুরি, আর আমার ভ্রমণ হলো আনন্দের, ভ্রমণ আমার একটা নেশা। মানে ঘরেও থাকলে বসে থাকি না, ঢাকায় আসলে বসে থাকি না, দেখতে পাচ্ছেন। মানে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বসে থাকি না, নাটক সিনেমার কাজ থাকলে থাক, না থাকলে না, কিন্তু ভিডিও কন্টেন্টের জন্য বসে থাকি না। সিম কত করে বিক্রি করতেছেন?
একদম 30 টাকা।
আর এই ছোটটা?
40 টাকা।
মাশাআল্লাহ, দুই জাতি। টমেটো কত করে?
টমেটো বেচি 60 টাকা করে, নিয়ে এলে একদম 50 টাকা।
50। কপি কত করে?
কপি 30 টাকা পিস।
পিস, একদম সস্তা কপি বাজার। আচ্ছা, আজকে বেচা কেনা আপনার ভালো হয়েছে। তো বন্ধুরা, দেখালাম আপনাদেরকে, এটা হলো হজ ক্যাম্পের পাশে কাঁচা বাজার, বিমানবন্দর, Dhaka, Bangladesh. আজকে আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। যাবার সময়, গ্রামে যাওয়ার সময় এই ভিডিও চিত্র ধারণ করলাম।
ঠিক আছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ পড়ছে।
ময়মনসিংহ হয়তো আমরা যাবো, নেত্রকোনা যাবো।
আচ্ছা আচ্ছা।
ময়মনসিংহ কোথায়?
ত্রিশালে।
ত্রিশাল, আমরা এই নেত্রকোনা হয়ে মোহনগঞ্জ যাবো।
হ্যাঁ হ্যাঁ, চিনছি।
হ্যাঁ, Howrah express, Howrah express train.
আচ্ছা, যাক।
জি জি জি। তো এই হলো অবস্থা।
তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এ তো ফলাইলো আমার দিকে দেওয়া যাতে হয়ে গেল। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।